এখন নিজের সচক হয়েছে আইসা দেখে এখন আমার কাছে জিনিসটা ভালো লাগছে। ছাগল দেখতে অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে, এই জন্যই তো নিলাম আমি।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শুভেচ্ছা সহ অভিনন্দন। আবারও হাজির হয়েছি আপনাদের সামনে, আমি শাকিব খান। আমার সাথে আছেন আমাদের এক অতিথি ভাই, উনি ঢাকা গাজীপুর থেকে আমাদের এখানে আসছেন কিছু চারা ক্রয় করার জন্য। তো আমরা ওনাকে আজকে কী কী চারা দিচ্ছি এবং কিভাবে আসলে গাড়িতে চারাগুলো সাজিয়ে ওনার ওখানে পাঠাচ্ছি, পুরো ডিটেলস ভিডিও আপনারা পেয়ে যাবেন এই ভিডিওর ভিতরে, পুরো ডিটেলস আপনারা এই ভিডিওর ভিতরে দেখতে পারবেন। তো আমরা প্রথম অবস্থায় ভাইয়ের সাথে পরিচয় হয়নি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ শাহিন শাহ।
শাহিন শাহ ভাই।
জি,
আপনি না আসছেন কোথা থেকে?
আমি গাজীপুর হোতাপাড়া থেকে আসছি, মণিপুর।
গাজীপুর হোতাপাড়া মণিপুর থেকে, চুয়াডাঙ্গায়।
হ্যাঁ হ্যাঁ, চুয়াডাঙ্গা।
আমাদের এখানকার এই লোকেশন আপনি কিভাবে পেলেন?
আমি তো আপনার মাধ্যমে আপনার ইউটিউব ভিডিও চ্যানেল দেখছি, চ্যানেলটা হ্যাঁ হ্যাঁ ভিডিওটা দেখার পর থেকে আমার খুব শখ জাগলো।
ইউটিউব ইউটিউবে ভিডিও দেখছেন?
তারপরে আসছে আইসা দেখলাম এই নার্সারি। এই
আচ্ছা, কি নেওয়ার উদ্দেশ্যে আসছেন আমাদের এখানে আপনি আজকে?
আমি কেরালা নারকেল, সবেদা ফল, তারপরে এই যে কলমের আমড়া, তার গোলাপ ফুল, এই কিছু চারা এগুলি নেওয়ার জন্য আসছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরও কিছু নিচ্ছেন, লিচু নিচ্ছেন, তারপরে হাজারি নারিকেল নিচ্ছেন, মালয়েশিয়ান কিং নারিকেল, লাল পেয়ারা, আর কি নিচ্ছেন এর সাথে?
হ্যাঁ, লিচু নিতেছি, লিচু, হ্যাঁ, হাজারের নারকেল, লাল পেয়ারা, হ্যাঁ লাল পেয়ারা, হ্যাঁ
আর হচ্ছে যে থাই গোলাপ নিচ্ছেন, দেশি গোলাপ নিচ্ছেন।
হ্যাঁ
তো সব কিছু মিলিয়ে আমাদের নার্সারিতে এসে আপনার কেমন মনে হচ্ছে?
হ্যাঁ অনেক ভালো লাগতেছে। চারাগুলো দেখতে অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে, এই জন্যই তো নিলাম আমি।
যেটা সত্য সেটা বলবেন, এই ভিডিও কিন্তু অনেকেই দেখবে।
হ্যাঁ, সমস্যা যেটার পর সত্যটাই বললাম যে চারা দেখে ভালো লাগছে এই জন্য চারা নিলাম, নাহলে আমি চারা নিতাম না।
আচ্ছা, আপনি এর আগেও আর একবার আসছিলেন, এসে দেখে গেছিলেন, আর আজকে ফাইনালি আসলেন চারা নেওয়ার উদ্দেশ্যে।
হ্যাঁ
গাজীপুর থেকে চুয়াডাঙ্গার ডিস্টেন্স প্রায় কয় কিলো হবে আনুমানিক?
হ্যাঁ, আনুমানিক চারশো চারশো হ্যাঁ চারশো কিলো।
চারশো কিলো। চারশো কিলো দূর থেকে আমার ভাই আসছেন এই রোদ গরমের ভিতরে। আর চুয়াডাঙ্গা কিন্তু বলা যায় বাংলাদেশের ভিতরে মরুভূমি। আজকেও কিন্তু অনেক তাপমাত্রা, দেখেন অলরেডি কিন্তু শরীরে কিন্তু ঘাম বের হওয়া শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এত কষ্ট করে উনি আসছেন, ওনাকে আজকে আমরা চারাগুলো দিচ্ছি এবং চারাগুলো আপনাদেরকে দেখাবো কি সুন্দর চারাগুলো ওনাকে দিচ্ছি। তো অনেকেই আসলে অনলাইনে দেখে বিশ্বাস করতে পারে না আসলেই সত্যি কিনা বা আসলেই ভাওতাবাজি কিনা।
হ্যাঁ
সব কিছু মিলিয়ে ফাইনালি আপনার কেমন মনে হচ্ছে, আমাদের কি কেমন মনে হচ্ছে?
আসলে অ্যাকচুয়ালি কি, ইউটিউবে ভিডিও অনেক মানুষ ভিডিওগুলো দিয়ে মানুষ পচাইছে, সত্য কোনটা মিথ্যা বুঝতে পারি না।
হুম, আচ্ছা,
তা এখন নিজের সচক হয়েছে আইসা দেখে এখন আমার কাছে জিনিসটা ভালো লাগছে, কারণ আপনার কারণে ভিডিও দেখে আমি আবার চারাগুলো নেওয়া আমার।
বাংলাদেশের আসলে বলা যায় এইটি পার্সেন্ট মানুষ কিন্তু প্রতারণা করে।
হ্যাঁ
প্রতারণার শিকারের কারণে কিন্তু সাধারণ পাবলিকগুলো কিন্তু বিশ্বাস তিন দিন হারিয়ে ফেলতেছে।
হ্যাঁ হ্যাঁ
এজন্য কিন্তু আমাদের যে চ্যানেল Sakib krishi tv, আমরা যখনই ডেলিভারি দিই না কেন সেটা কিন্তু এভাবে ভিডিও করে অন্য কাস্টমারদেরকে দেখানোর চেষ্টা করি যে আপনাদেরকে কী চারা দিচ্ছি।
হ্যাঁ
যেমন অনুরূপ আমাদের বড় ভাই কিন্তু আজকে আমাদের এখানে আসছেন, তা ওনাকে নিয়ে এই রোদের ভিতরে ভিডিও করার একটাই কারণ, ওনাকে কী চারা দিচ্ছি, আসলে আমাদের কি প্রতিষ্ঠান আছে কিনা বা আমরা কেমন ডেলিভারি দিই, এর সত্যতার সত্যতার জন্য আসলে কিন্তু ভিডিওটি করা।
এবং আপনারা যারা আসলে চারা নিতে চান, যদি সম্ভব হয় অবশ্যই আমাদের বাগানে আসবেন, আমাদের নার্সারি ভিজিট করবেন। তাছাড়া কিন্তু আমরা কুরিয়ার সার্ভিস, বাস, ট্রেন, বিভিন্ন ট্রান্সপোর্টের মাধ্যমে কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা জেলায় কিন্তু আমরা কিন্তু চারা পৌঁছায় দিয়ে থাকি। তো ভাই আজকে আমাদের কাছ থেকে কেরালা নারিকেল নিচ্ছেন, চায়না থ্রি লিচু নিচ্ছেন এবং গোলাপের চারা নিচ্ছেন, তাছাড়া আরও কিছু ফুলের চারা নিচ্ছেন।
জি,
তো সেজন্য কিন্তু উনি প্রায় চারশো কিলো দূর থেকে সেই গাজীপুর ভোতাপাড়া হোতাপাড়া গাজীপুর হোতাপাড়া থেকে কিন্তু সুদূর এই চুয়াডাঙ্গায় জীবননগরে কিন্তু উনি এসেছেন চারাগুলো নেওয়ার জন্য।
গাজীপুর হোতাপাড়া।
তার জন্য অবশ্যই শুভকামনা থাকবে। গাজীপুরে আমাদের অনেকেই চারা নেয়, গাজীপুর চৌরাস্তা, গাজীপুর কালীগঞ্জ। আমার আমি সকালে জি নাইন কলার চারা পাঠাইছি গাজীপুর কালীগঞ্জে, উনি ইঞ্জিনিয়ার হামিম ভাই, যত সম্ভব চুয়াডাঙ্গা থেকে আমরা কুরিয়ার করি।
হ্যাঁ
তাছাড়া চৌরাস্তা, তারপরে কালিয়ারকোর, এই এই সব জায়গায় যে কুরিয়ারগুলো আছে আমাদের মানে অহরহ কিন্তু চারা যায়।
হ্যাঁ, কালিয়াকৈর।
ভাই চারাগুলো কুরিয়ারে কেন দিইনি, ভাইয়ের কিন্তু চারার অ্যামাউন্টটা একটু বেশি, অনেকগুলো চারা নিচ্ছেন, এই জন্য আমি তাকে, সে বলছিল যে ভাই আপনি পাঠিয়ে দেন, আপনার উপরে বিশ্বাস আছে আপনি পাঠিয়ে দেন। আমি বললাম না ভাই, এত বিশ্বাস করার আর দরকার নাই, আপনি সরাসরি আসেন, এসে দেখে নিয়ে যান, কারণ অল্প চারা হলে কুরিয়ারের মাধ্যমে পাঠানো যায়, যেহেতু বেশি চারা ভাই সরাসরি এসেছে, তাকে কিন্তু আজকে আমরা গাড়ির মাধ্যমে কিন্তু এগুলো পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
সো যারা বেশি চারা নিতে চান সম্ভব হলে অবশ্যই আসবেন। তাছাড়া কিন্তু আমরা আমাদের চ্যানেল এবং আমাদের যে পেজ ভাই ভাই নার্সারি, এই পেজের মাধ্যমে কিন্তু অনুরূপভাবে প্রতিনিয়ত ভিডিও করে কিন্তু পাঠিয়ে থাকি। এবং আমাদের পিছে কিন্তু অনেক আমের জাত দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবই বিদেশি ভ্যারাইটিস। তাছাড়া আমাদের কাছে নারিকেলেরও ব্যাপক নতুন নতুন সুন্দর সুন্দর জাত আছে। যারা নার্সারি মালিক আছেন অনেকেই আমাদের কাছ থেকে পাইকারি নেন, তারা নিতে পারেন আমাদের কাছ থেকে পাইকারি চারা। এবং যারা খুচরা মূল্যভাবে নিতে চান ছাদ বাগানের জন্য, স্বল্প বাগান করার জন্য, তারা নিতে পারেন। তো ভাইকে অনেক কষ্ট দিচ্ছে রোদের ভিতরে দাঁড়ান করিয়ে, ভাই কিছু বলতে পারছে না, মনে মনে রাগ করতেছে যে আমাকে রোদের ভিতরে কষ্ট দিচ্ছে সাকিব ভাই।
না না,
হুম, কিন্তু আসলে এটা করার একটাই কথা, ভাই যখন আসছে তখন কিন্তু ভাইয়ের ওখান থেকে বলছে চুয়াডাঙ্গার মানুষ ভালো না, বলছে না ভাই, কইছে চুয়াডাঙ্গার মানুষ ভালো না, এরা কিন্তু এখানে যেও না, এখানে গেলে কিন্তু সমস্যা হবে।
হ্যাঁ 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 বলছে।
আমি এই জন্য বাইরে ডেকে আনলাম, ভাই আসেন ভিডিওটা করি, করে আপনার যারা বলছিল তাদেরকে দেখাইন। এবং যারা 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 আমাদের প্রতি যাদের আসলে ভুল ধারণা আছে, আপনাদের সদর সদরে আমন্ত্রণ রইল, আমাদের বাগানে আসবেন আল্লাহর রহমতে। যতটুকু না ফল খাওয়ানো পারবো আপনাদের খাওয়াবো, আপ্যায়ন করার চেষ্টা করবো। এবং ভাই যে ভুল ধারণা ছিল যে চুয়াডাঙ্গার মানুষ আসলে খারাপ কিনা, এ এসে কি একটু চেঞ্জ মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই চেঞ্জ হয়েছে। চেঞ্জ হওয়ার কারণে আমি এতগুলো ক্যাশ টাকা নিয়েও এখানে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার এখন আর কোনো ভয় নাই, এখন আমার কাছে খুব ভালো লাগছে। আমি আর নিয়মিত আশা করি আর নিয়মিত চারা কিনবো এখান থেকে।
ইনশাল্লাহ। আপনি শোনেন, আপনি আপনাকে ফার্স্ট বার কেন আনা হয়েছে, আপনি এসে আমাদের জিনিসটা দেখে যাচ্ছেন, আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
নেক্সট টাইম আপনি শুধু ফোন করে দিবেন, সাকিব ভাই আমার কতগুলো চারা লাগবে, তখন আমরা যদি অল্প পরিসর হয় কুরিয়ারে বা আমাদের আছে যে ট্রান্সপোর্ট বা পরিবহনের মাধ্যমে পাঠিয়ে দিব, এবং যদি বেশি পরিসরে হয় তাহলে আজকে যেমন গাড়িতে দিচ্ছি এভাবে কিন্তু গাড়ির মাধ্যমে পাঠিয়ে দিব।
জি হ্যাঁ হ্যাঁ
তো ফার্স্ট অফ অল ভাইয়ের জন্য শুভকামনা রইল এবং ভাইয়ের জন্য দোয়া রইল। ভাই অনেক দূর থেকে আসছে, দোয়া করি যাতে আমাদের কাছ থেকে উনি চারাগুলো নিয়ে উনি লাভবান হতে পারেন। এবং ভাই যদি আপনি শেষ কিছু বলতে চান বলতে পারেন।
হ্যাঁ, আমার কথা একটাই, ইউটিউব দেখেন আর যাই দেখেন, নিজের স্বচক্ষে সে আইসা চারাগুলো দেখা দরকার।
একশো বার একশো বার ভুল ধারণাটা থাকবে না,
হ্যাঁ, তাহলে তো মন থেকে স্যাটিসফাই, ভুল ভুল ধারণা থাকে না, স্যাটিসফাই হওয়া যায়, ভালো লাগে জিনিসটা।
কারণ সবাই তো খারাপ না, সবাই খারাপ হলে তো ব্যবসা করা যাবে না, কিন্তু অনেকেই খারাপ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
অনেকেই ফোন দিয়ে বলে যে বিকাশে টাকা পাঠাইলাম, ওই নাম্বার ব্লক করে দিয়েছে। আমাদের চারটে নাম্বার আছে অনলাইনে, চব্বিশ ঘন্টা ওপেন থাকে, ওই ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। আমরা কিন্তু প্রতিনিয়ত লাইভ ডেলিভারি দিয়ে থাকি। এজন্য সবাইকে একসাথে এক একভাবে মাপ করলে হবে না।
হ্যাঁ
তো ভাইয়ের জন্য শুভকামনা রইল, সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য এবং আমার জন্য দোয়া করবেন। এবং আপনারা যদি কোনো প্রকার আপনাদের তথ্যের প্রয়োজন লাগে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা তথ্যগুলো জেনে নিতে পারবেন ইনশাল্লাহ। এবং আপনাদের সকলকে আমাদের বাগানে আমন্ত্রণ রইল, সবাই আসবেন, একটা করে ফল খেয়ে যাবেন যে কোনো সিজনে, কারণ অল টাইম সব সিজনে ফল থাকে। এখন পেয়ারা আছে, দুই মাস পরে মালটা থাকবে, কমলা থাকবে, তারপরে আপনার হচ্ছে যে আম থাকবে, জাম্বুরা থাকবে, লেবু, এখন আঙ্গুর আছে, আপনারা আসলে খাইতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ।
এবং সব এজন্য বলতেছি যে সবাই আসবেন, সবাইকে দাওয়াত রইল। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।